কান্নু করছে?
ওই যে দেখছে, দেখ কি সিনসিয়ার।
ও বাবা দেখছে, দেখো।
একটু একটু শার্ট করে দাও, শার্ট করে দাও দাদুকে, একটু শার্ট করে দাও দাদু।
দাদুকে শার্ট করে দাও, বলো আমি আপু আবার। এ দেখো, এ দেখো, দেখো মাথা ঠেকিয়ে দিয়েছে, মাথা ঠেকিয়ে দিয়েছে। ও বাবা দেখো মাথাটা ঠেকিয়ে দিয়েছে।
ওরও ওরও খারাপ লাগছে।
ও বাবা সোনা।
মা দেখ কাণ্ড।
আর তুইও কাঁদছিস? থাপ্পড় মারবো। বাবা, তোমার চোখগুলো শুকিয়ে গেছে।
ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
বাহ, গরম গরম ম্যাগি, গরম গরম ম্যাগি, ও ইয়াম্মি, ফ্যান্টাস্টিক। হ্যালো, এখন পৌনে বারোটা বাজে, তাই গুড মর্নিং আর বিশেষ বলবো না। পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল অল ইন ওয়ানকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। আচ্ছা, কালকে রাত থেকে এখনো অবধি আমি মনীষাদির ঘরেই আছি। আজকে আমি চলে যাব বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, তাই খুব দুঃখ কষ্টের মধ্যে আছি। হুম, খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছি,
সবারই এরকম মন খারাপ হয়।
সবারই মন খারাপ হয়। আচ্ছা মনীষাদি কিছু বলো তুমি কিছু।
হ্যাঁ, আমার তো খুবই মানে আমার ওই যে যখন লাস্ট ও যখন গাড়িতে চাপবে তখন তো মানে আগের বছর যখন গেছিলাম আমার মনটা খুব মানে আমি শুধু মানে শুধু কাঁদতে পারছি না তাই, কারণ আমিও যদি কাঁদি তাহলে ও কাঁদবে, আবার কত বছর কতদিন পরে আবার আসবে, তো ওর জন্য মানে কান্নাটাকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করছিলাম।
হ্যাঁ, ছোট হয়ে গেছিল মুখটা, কষ্ট পাবে না। আবার পুজোতে আসার কথা ভাবছি, কিন্তু পুজোতে মনীষা দিটা থাকে না, তাই জন্য পুজোতে মোটামুটি হ্যাঁ আমিও ব্যস্ত থাকবো।
তারপর তুমিও ব্যস্ত থাকবে,
তবে আমার দোকানটা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে নিয়ে তারপর মনীষা দিদের একদিন ইনভাইট করবো দোকানে।
সে তো যাবো।
হ্যাঁ আচ্ছা, এখন মানে মনীষা দি আমাকে কি খাওয়াবে, মানে কোনটা কি খাওয়াবে বুঝে উঠতে পারছে না, কি করছে তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও খুব ভালো লাগে। আচ্ছা, এখানে মনীষা দি ম্যাগি বসিয়ে দিয়েছে, ম্যাগি স্যুপ হবে এই যে মশলা ফসলা দিয়ে। আচ্ছা
ম্যাগি স্যুপ করবো, যেহেতু অলরেডি রুটি বানিয়েছিলাম তার জন্য আর ওইটাকে আর ম্যাগিটাকে ম্যাগি
না, অনেক এই যে সকালবেলায় সকালবেলায় মনীষা দি এখানে রুটি আর ভেন্ডি ভাজা বানিয়ে রেখেছিল, কিন্তু আমি যেহেতু খাচ্ছি না বলে মনীষা দি এখন ম্যাগি স্যুপ বানাচ্ছে। তুমি খাবা তো একটু মনীষা দি?
না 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 আমি ভেন্ডি আলু
তাহলে একসাথেই খাবো,
কখন খাবো জানি না।
একসাথেই খাবো। আচ্ছা, ওখানে আমার ডাকাইতে ছানা বাচ্চা একটু ঘুনু করছে, এই যে ঘুনু করছে। আচ্ছা, এখানে দেখি তোদের আলতা পরাটা। হ্যাঁ, এই যে হাতে হাতে পায়ে সব আলতা পরে ওরা এখন ভিডিও করতে নামবে, যেমন ছবি, যেমন পুকুরে ছপাং করে নামে জলে।
ভিডিও
হ্যাঁ, একটু কর, একটু ছাপাত কর।
एक मछली पानी में गई छपा, दो मछली दो मछली पानी में गई पानी में गई छपाक।
তারপর এই ভিডিওটা এতদিনে করতে পারতাম, চোর করালে বুদ্ধি বাড়ে।
বাড়ি যাবে তো এখন সব মনে পড়ছে, কি করলে কি হতো না হতো সব মনে পড়ছে এখন।
সব মনে, সেটাই, তোরও যেমন সব ঘাটতি হয়ে গেল, আমারও ঘাটতি হয়ে গেল।
হ্যাঁ, আমারও ঘাটতি হয়ে গেল কালকে সব
আচ্ছা, ওখানে চলছে হলো আলতা পরার পালা, এদের সব এখন ক্রিয়েটিভিটি শুরু হবে। তো যাই হোক, আমি বয়স হয়ে গেছি, এদের তলে থাকবো না।
সব পেয়ে যাবে ইনস্টাতে।
ইনস্টাতে পেয়ে যাবে তোমরা সব। এদের ইনস্টার লিঙ্কগুলোকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হ্যাঁ, একটুখানি বল তোরা একটু লাইক শেয়ার কমেন্ট করতে,
একদম লাইক শেয়ার comment.
লাইক শেয়ার Comment
আর ফলো করলে ফলো ব্যাক পেয়ে যাবে একদম। আর মনীষাদির ইনস্টাগ্রামের লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে মনীষাদির আলপনা ডিজাইন টিজাইন অনেক কিছু পেয়ে যাবে।
আমি
তো এখন
এখন আমি আমি এখন ম্যাগিটা বানাতে বানিয়ে তোমাদের দেবো ফার্স্টে
কালকে কি হলো জানিস? ফাইনালি আমি
আচ্ছা, এখন দৌড়াদৌড়ি হচ্ছে, যে দৌড়াদৌড়ি করছে সব।
অলরেডি।
বাহ, গরম গরম ম্যাগি, গরম গরম ম্যাগি, ও ইয়াম্মি, ফ্যান্টাস্টিক,
এই যে নাও তোমার জন্য।
thank you. বাবা দেখো চলে যাবো বলে কত স্পেশাল, মানে স্পেশাল আতিথেয়তা।
আরো কিছু করার চেষ্টা আছে।
না আর কিছু নয়, দরকার নেই, এইটুকুই ঠিক আছে।
আচ্ছা, এগুলো মুসুম্বি, পেয়ারা, বিস্কুট, এগুলো সব খাবি গাড়িতে বসে, বাড়িতে যেটা খুশি নিয়ে যাবি।
হুম হুম আর ওটা কি?
কোনটা?
এটা?
এটা?
হ্যাঁ,
এটার মধ্যে কমলা ভোগ আছে আর রসগোল্লা আছে।
হুম, কার কার জন্য?
এটা ওর তোর শাশুড়ি মা আর জামাই, জামাইকে দিবি এটা।
আচ্ছা,
আর মুসুম্বি দিবি ইয়েকে, আমার পুচুগুলোকে।
হুম হুম হুম
আর পেয়ারা খাবি, পেয়ারা গাড়িতে বসে খাবি, ওর জন্য বিস্কুট, এগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে মা বাজার করে নিয়ে এসছে, এগুলো সব নিয়ে যাব, ওই গাড়িতে নিয়ে যাবো। আজকে লাগেজও প্রচুর হবে বাবা।
হুম।
কি হচ্ছে এগুলো বাবা? ওরে বাবা,
কিরকম করে ইয়ে
কি হচ্ছে?
ইচ্ছা হয়
তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়,
কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়,
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, শেখ বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
বাবা এখানে স্পেশাল আম এনেছে আমাদের মহারাজের জন্য। এই যে অল্প একটু ভালো করে হ্যান্ড ম্যাশ করে, এই যে দিদুনে কোলে কোলে বসে আম খাসে।
বলো আমি মামা বাড়ি থেকে যাওয়ার আগে, মামা বাড়ি না দিদুর বাড়ি, দাদুনের বাড়ি, দাদুনের বাড়ি থেকে যাওয়ার আগে একটু আম খেয়ে নি।
দাদু
বলে আজকে একটু চলে যাবো, একটু আম খেয়ে নি। ম্যাঙ্গো ভালোই ভালোই ম্যাঙ্গো, হুম।
হুম খুব ভালো। মিষ্টি।
আচ্ছা মা আজকে এখানে ইয়ের জন্য, স্কাইয়ের জন্য, মানে ডাকাইতে ছানা বাচ্চা আমাদের স্কাই মহারাজের জন্য এখানে রুই মাছ নিয়ে এসেছি। রুই মাছটা সুন্দর করে ভেজেছি, মাই ভেজে দিয়েছে, আমি আজকে কিছু কাজকর্ম কিছুই করিনি। আর এখানে ওর ভাত রয়েছে, এখানে ডাল সেদ্ধ ছিল, ডালের মধ্যে একটু টমেটো দিয়েছিল আজকে। তো এখানে ডাল ভাত আর মিষ্টি আলু সেদ্ধ, আর সাথে হলো মাছ। আজকে ঘি অ্যাড করিনি because of that protein বেশি পড়ে যাবে। তো মহারাজের খাবার মহারাজের মতো নিয়ে যাই, খাওয়াই। এখন আমার স্নান হয়নি, কিচ্ছু গোছানো হয়নি। ওদিকে বর নিতে আসবে আমাকে মোটামুটি ধরো ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তো খাইয়ে দাইয়ে নিয়ে রেডি হয়নি, তারপর আবার কথা হচ্ছে। এখন চাচা চাচা মাম দেবো মুখে, মুখে মাম দিচ্ছি দাঁড়াও।
শুধু মাম দে মুখে,
ঘড়িতে বাজে এখন পাঁচটা। বাবা এসেছিল দেখা করতে পুচকের সাথে, ওই যে কাছ থেকে পুচকেকে নিয়ে ওর বাবা বেরিয়ে পড়েছে, ওকে নিয়ে এবার যাওয়া হবে। তো যাই হোক, বাবা এবার বেরোবে, বাবার চোখটা চলচল করছে দেখো। এ বাবার চোখটা চলচল করছে। মা, ও মা, হ্যাঁ কানার কি আছে, আসবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ আবার আসবে না, এক মাস বাদে আবার আসবে।
হ্যাঁ বাবা দেখ কেঁদো না, দেখ বাবা কাঁদতে কাঁদতে বসেছে হয়েছে। তো যাই হোক, এখানে সব গোছানো গোছানো হয়েছে, এখনো এগুলো ইয়ে করা রয়েছে, সব বাকি আছে। আমি স্নান সেরে আসি, কেন বাবা বেরিয়ে পড়েছে ওদিকে, হয়েছে কোলে নেবে। তুমি চলে যাবে বলে দাদু কান্নু করছে।
খুব ভালো। ওই যে দেখছে, দেখ কি সিনসিয়ার।
ও বাবা দেখছে, দেখো
একটু একটু শার্ট করে দাও, শার্ট করে দাও দাদুকে, একটু শার্ট করে দাও দাদু।
দাদুকে শার্ট করে দাও, বলো আমি আসবো আবার। এ দেখো, এ দেখো, দেখো মাথা ঠেকিয়ে দিয়েছে, মাথা ঠেকিয়ে দিয়েছে। ও বাবা দেখো মাথাটা ঠেকিয়ে দিয়েছে।
ওরও ওরও খারাপ লাগছে।
ও বাবা সোনা বাবা তানুকে ভালোবাসে বাবাই।
মা দেখ কাণ্ড।
বলো আমরা আব্বু তো, বলো। হ্যাঁ
ওই দেখ, ওই দেখ, ওই দিদা কি করছে রে? দিদা কি করছে? দিদা দিদা কি করছে?
দিদা দিদারে খুব ভালো লাগে ওর।
দিদা কি করছে? ও মা ছবি তুলছে তো।
ছবি তুলবো না?
দিদা কি করছে? দিদা এই করে করছে কি করছিস?
আমরা লাগেজ নামলো
দেখো দেখো তাকাচ্ছে আমাকে।
আদর করছি।
দাঁড়া, ওগুলো সব আমার, আমি নাবজি, তার একটা প্রমাণ রাখতে পারি যে আমি নাবজি, ওগুলো প্রমাণ।
না না না,
তাকানোটা দেখো, আমাকে তাকাচ্ছে।
হ্যাঁ তাকিয়ে আছে দেখো।
এই দেখ, দিদা কি, দিদা কি, দিদা কি করছে?
ওর ঘুম পেয়ে গেছে, ঘুম ঘুমায়নি, ঘুম পাড়াতে দিইনি, এই জন্য নিস্তব্ধ হয়ে আছে।
ও আইয়ো আইয়ো, উনু উনু মুনু মুনু
ওকে ঘুম পাড়াতে দিইনি আজকে, আমরা গাড়িতে নিয়ে শোয়াবি ঘুমিয়ে যাবে।
কি বলিও, চলে যাচ্ছ?
মুনু কবে আসবি আবার? কবে আসবি তুই? এই কবে আসবি?
আর যখন আসবে তখন দেখবে হাঁটছে,
হ্যাঁ তৃষা একটু হাওয়া খেয়ে নে, তুই একটু হাওয়া খেয়ে নে, হাওয়া খেয়ে নে। হ্যাঁ
এই তো কবে আসবি?
তখন হাঁটছে দেখবে, হেঁটে হেঁটে উঠছে সিঁড়ি।
ও কবে আসবি বাবা?
সবাই আসবি।
হ্যাঁ
কোথায় চলে যাচ্ছ তুমি? চলে যাচ্ছ?
কি হাসছে।
হ্যাঁ, চলে যাচ্ছ?
এই
কেন? দেখো
মনি, আমার তোকে এক এক দুদিনের জন্য আসবি।
হ্যাঁ, আসবো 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 আসবো, অবশ্যই আসবো।
ওই
বলে বাবালে
ইরি করে দাও, ইরি করে দাও তোকে,
একটা মাসিও দৌড়ে চলে এসছে।
হ্যাঁ, এই চলে এসেছে দৌড়ে দৌড়ে।
ইরি করে দাও।
আমাদের আর ফটো তুলিস না।
আবার আসবি। হ্যাঁ।
না, ওই জন্য ডাকছে, বলে না আসতে হবে না, আসছি। হ্যাঁ ছাদে যাও, ছাদে যাও। তোমাকে সি অফ করতে যাচ্ছে, কত লোকজন ছাদ থেকে দেখবে সব, ভাবা যায়। ঠিক আছে মনীষাদি, মনীষাদি করছে হাই, মনীষাদি মুখ চোখ সব শুকিয়ে গেছে। এই যে ব্যাগ ভর্তি ওয়াল হ্যাঙ্গিং দিচ্ছে আমাকে, বাড়ি থেকে দেখাবো মনীষাদি কি কি ডিজাইন করেছে।
এই যে তুমি চলে যাবে? হুম, চলো।
একটা এই মোটা ব্যাগটা ধরেছে।
না, এটা তো অত ভারী না।
আমি এখানে চটি খুলে দিচ্ছি।
হুম, ননই ননই দেখছে।
দেখ বাবা বিশ্বনাথের মুখ, ওপর দিকে ছবি সব তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখেছিস?
হ্যাঁ এই ননই ননই বাবা বিশ্বনাথ ননই ননই। হ্যাঁ করি একটু সবাই বলো টাটা।
ও দাদা ওই দেখো, ওই দেখো দাদা,
হ্যাঁ
ওই দেখো।
এই যে এই যে ডাকছে ডাকছে। তোমার তোমার চোখ মুখ শুকিয়ে গেছে কেন? এই যে লুটকি। হ্যাঁ একটু হাই করে দাও।
হ্যালো।
এই যেটা আমার বর। কাঁদতে বসেছে। কি গো তুমি, কে কাঁদে নাকি এইভাবে? হ্যাঁ কি না মনীষাদি কাঁদতে বসেছে। আরে আমি আবার আসবো, এই একটু বন্ধ করো। আরে আমি আবার আসবো তো, কি বন্ধ করো। হ্যাঁ আর তুইও কাঁদছিস? থাপ্পড় মারবো।
এখন সবাই বলবে ভিডিওর মধ্যে কান্না করছে, ভিউয়ার বা পাবলিসিটি বাড়ানো, কিন্তু একটা মেয়েই বোঝে যে সে যখন তার মা বাবাকে ছেড়ে চলে আসে। আমার ফিলিংটা খুবই বেশি, বরাবরই মা বাবা বা ওই বাড়ির প্রতি ফিলিংটা খুবই বেশি। আর আমরা যে ফ্ল্যাটে থাকি না, সেটা নামেই ফ্ল্যাট, সবাই খুব প্রতিবেশীর মতো, মানে সবাই সবাইকে যথেষ্ট হেল্প করে। দেখো না, আমি যখন চলে যাচ্ছি তখন গোটা ফ্ল্যাটের লোক প্রায় ছাদে উঠে টাটা করছিল।
যে স্কাই মহারাজকে নিয়ে চলে আসছি। মনীষাদি যে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, সে পর্যন্ত কাঁদছে। মা বাবা কাঁদছিল সেটা আলাদা কথা, মা বাবা রক্তের সম্পর্ক, জন্ম দিয়েছে, মেয়েকে ছেড়ে চলে আসছে। কিন্তু মনীষাদির সাথে আমার রক্তেরও সম্পর্ক না, কিছুই না, প্রতিবেশী মাত্র, সেও পর্যন্ত কান্না করছিল। যাওয়ার সময় সেও অনেকগুলো জিনিস দিয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করব। অবশেষে বাড়ি ফিরছি শ্বশুরবাড়িতে। মেয়েদের জীবন যাযাবর, তাই না? নিজের বলতে কিছুই নেই, কখনো এখানে কখনো ওখানে। যাই হোক, গাড়ির মধ্যে প্রচণ্ড মানে প্রচুর লাগেজ ছিল, পুচকের অনেক জামা কাপড় ছিল, ও ঘুমিয়েও পড়েছিল, রাতও হয়েছে। টাটা, এন্ড করলাম, ভালো থেকো।